সবুজের চাদরে মোড়ানো অপরূপ প্রাকৃতিক দৃশ্য সকলকে মুগ্ধ করে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুবই বিচিত্র। এদেশের হাওর, বিল, নদ, নদী, মাঠ, ঘাট, আকাশ, পাহাড়, অরণ্য দেখে আমরা মুগ্ধ হই। নির্মল প্রকৃতি আর দিগন্ত বিস্তৃত মাঠে পাকা ধানের উপর সূর্যের কিরণে চারপাশে বিচরণ করে সোনালি আভা। কালের বিবর্তনে দিগন্তজোড়া মাঠ হারিয়ে গেলেও গ্রামের পথে প্রান্তরে হেমন্তের সৌন্দর্যে ভাটা পড়েনি আজও। নবান্ন উৎসবের সাথে পিঠা পায়েস আর নদী নালা খালবিলের হাঁটু পানিতে দেখা যায় মাছ ধরার উৎসব। মাঠ জুড়ে পাকা ধানের সোনালি রূপ সৃষ্টি করে হৃদয় ভোলানো আবহের। মুক্ত আকাশে ডানা মেলে ঘুরে বেড়ায় শালিক, ময়না, টিয়া, ডাহুক, মাছরাঙা, বক, বউকথা কও, তিতির, চখাচখি, কাঠঠোকরা, মোহনচোরা, পাপিয়া, ফিঙ্গে, তোতাসহ হাজারের কাছাকাছি প্রজাতির পাখি। নারকেল, সুপারি, তালসহ অসংখ্য প্রজাতির গাছ আর লতাপাতার নিবিড় ঘনিষ্ঠতা গ্রামগুলোর মোহনীয়তাকে পরিপূর্ণতা দিয়েছে। দেশের যে কোনো গ্রামের বাঁশঝাড় কিংবা বটের ছায়ায় বসে পাখির কিচিরমিচিরের সাথে একটি লগ্ন আপনার হৃদয়কে হাজার বছর বাঁচার আগ্রহী করে তোলার জন্য যথেষ্ট। বাংলাদেশের গ্রামগুলো নয়নাভিরাম সৌন্দর্যে ঢাকা থাকলেও বাংলাদেশে গ্রাম পর্যটনের কোনো কার্যকর ধারণা প্রতিষ্ঠিত হয়নি এখনও, যার ফলে দৃষ্টির আড়ালেই থেকে যাচ্ছে গ্রামের নৈসর্গিক সৌন্দর্য আর জীবন বৈচিত্র্য।
প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের জনপদ চট্টগ্রামের মিরসরাই। উত্তরে চট্টগ্রামের প্রবেশদ্বার, পশ্চিমে বঙ্গোপসাগরের মোহনা, পূর্বে পাহাড়ের কোল ঘেঁষে অবস্থান চট্টগ্রামের মিরসরাই উপজেলা। নদী, সবুজ অরণ্য, নির্মল হ্রদ, প্রকৃতির রূপবৈচিত্র্যময় সম্পদে সমৃদ্ধ এই জনপদ। সেখানকার গিরি নদীর মিলনস্থলে ছায়া হয়ে দিগন্তে মিশে গেছে নীল আকাশ। এই অঞ্চলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং বলেছিলেন, পানি ও কুয়াশার মাঝে সৃষ্ট ঘুমন্ত এক সৌন্দর্য। মিরসরাই উপজেলার জোরারগঞ্জ বাজারের উত্তর পাশে পশ্চিম দিকে অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মুহুরী প্রকল্প বা সেচ প্রকল্প। উনিশশো চুরাশি সালে তিনটি নদীর সম্মিলিত প্রবাহকে আড়ি বাঁধ নির্মাণের মাধ্যমে চল্লিশ ফুট বিশিষ্ট একটি বৃহদাকার পানির নিয়ন্ত্রণ কাঠামো তৈরি করা হয়। বর্ষা মৌসুমে উপকূলীয় বনাঞ্চলকে সাগরের জোয়ার, প্লাবন, ভাঙন ও আকস্মিক জলোচ্ছ্বাসের করাল গ্রাস থেকে রক্ষা ও আমন ফসলকে অতিরিক্ত সেচের সুবিধা প্রদানের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল মুহুরী প্রকল্প। কৃষির উৎপাদন বৃদ্ধিতে এই বাঁধ বিশাল অবদান রেখে চলেছে। বাঁধ নির্মাণের ফল হিসেবে দুই পাশে পঞ্চাশ হাজার একর চর জেগে ওঠে। এই চর একসময় গরু মহিষের চারণভূমি ছিল। পরবর্তী সময় স্থানীয় লোকজন বাঁধ দিয়ে মিঠা পানির মাছ চাষ শুরু করেন। মাছ চাষ করে ভাগ্য বদলে গেছে অনেক বেকার যুবকের। মাছ চাষ করাকে কেন্দ্র করে মিরসরাইতে গড়ে উঠেছে উনত্রিশটি জেলেপাড়া। এসব জেলেপাড়ার হাজারো মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। জেগে ওঠা চরের সাত হাজার একরে দেশের অনেক নামি দামি প্রতিষ্ঠান বাণিজ্যিকভাবে মৎস্য প্রকল্প গড়ে তুলেছে। এখানে প্রায় পাঁচ শতাধিক মৎস্য প্রকল্প রয়েছে।
পর্যটন হিসেবে আমাদের সোনাগাজী অঞ্চলটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। বাংলাদেশ সর্বদক্ষিণে এবং আমাদের পরে বঙ্গোপসাগর এবং আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন এলাকার লোকজন, বিশেষ করে আমাদের muhuriproject রেগুলেটর এবং সেচ প্রকল্পের কারণে উনিশশো পঁচাশি শতাব্দীতে সালে আমাদের এই muhuriproject রেগুলেটরটা বন্যা দুর্গত এবং পাহাড়ি ঢলের পানি বন্ধ করার জন্য এই রেগুলেটর করা হয়েছে। এই রেগুলেটরকে কেন্দ্র করে আমাদের মুহুরী প্রজেক্টে বিশাল একটা পর্যটনের ক্ষেত্র সৃষ্টি হয়েছে। বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এখানে মানুষজন আসে।
মুহুরী প্রজেক্ট বর্তমানে বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় একটি দর্শনীয় স্থান ও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। প্রকৃতির অনাবিল মনোমুগ্ধকর শোভা দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে হাজারো ভ্রমণ পিপাসু এবং পর্যটক ছুটে আসেন। ব্যস্ততম যান্ত্রিক শহরের ক্লান্তি দূর করতে মানসিক প্রশান্তির খোঁজে ভ্রমণ পিপাসুরা ছুটে আসেন প্রকৃতির সান্নিধ্যে।
আমাদের এখানেও আপনার এই চল্লিশ গেট যেটা আছে, এটা অনেক অনেক সৌন্দর্য জায়গা। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্যুরে ট্যুরে এখানে অনেক লোক আসে। অনেক বিশেষ করে বিকেলবেলা অনেক লোকের লোকে লোকারণ্য হয়ে যায়। আর এখানে মুহুরী প্রজেক্টে যে মাছের প্রজেক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই অত্র এলাকায়, এখানে বাংলাদেশের অধিকাংশ মাছের চাহিদা আমার মুহুরী প্রজেক্ট এখান থেকে ইয়া ওই আপনার চাহিদাগুলো পূরণ হইতেছে। এখন এই বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্রে এটা মানে অনেক বিশাল অবদান বলে আমি মনে করি।
আলো আঁধারির খেলা, পরিষ্কার নীল আকাশ, সেচ প্রকল্পের পানির প্রবহমান স্রোতের শোঁ শোঁ শব্দ শোনা যায় দূর থেকে। মুহুরী নদীর পানি প্রবল বেগে ছুটে চলেছে সমুদ্রের পানে। চিকচিক করা বালু, জল আর রোদের খেলা চলে সারাক্ষণ। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি এখানে অবস্থিত। গোধূলির শেষ আলোয় দিগন্ত রেখায় তাল মিলিয়ে এক ভিন্ন মাত্রা যোগ করে বায়ুকলগুলো। মুহুরী প্রজেক্টের আকর্ষণীয় ও মনোমুগ্ধকর দৃশ্য অবলোকন করে পর্যটকেরা রোমাঞ্চিত হন।